খাইতেছি খাইতেছি, টাকা কিন্তু আমি দেব না।
খাবার তো খাচ্ছি, টেস্টও তো আছে।
খা ভাই, ভালো করে খা, চিন্তা নিস না, টাকা তোরেই দিতে হবে।
এত খাবার যে খাচ্ছি, টাকা দিবানি কন্তে? খা, ভালো করে খা, টাকা আমি দিচ্ছি না। ওর টাকায় খাবো যখন, ভালো করেই খাই।
স্যার বিলটা দেন।
ভাই স্যার আমি না, ওই লোক।
স্যার বিলটা দেন।
এই বিল দে।
তুই দে দোস্ত, তুই থাকতে তো তুই আমার কখনো বিলই দিতে দিস না, পাগল।
আরে আজকে তোরে একটু বিল দেওয়ার সুযোগ দিলাম, দে তুই দে, তুই দে। মানে তোরে একটু বিল দেওয়ার সুযোগ দিলাম, নাইলে যদি আবার মন খারাপ করিস।
হালাই বলে কি? আরে না পাগল, মন খারাপ করবো কেন? তুই দে দোস্ত। আর দোস্ত হ্যাঁ শোন, আমার না আজকে মানি ব্যাগটা হারাই গেছে।
আরে আরে তোর মানি ব্যাগ হারাই গেছে? আমারও তো মানি ব্যাগ হারাই গেছে।
হ্যাঁ
তুই দে বিল। আরে দোস্ত তুই দে।
আরে না তুই দে।
আরে তুই দে না।
আরে আমার কাছে নাই তো।
আরে তুই দে।
আরে না পাগল, আমার কাছে নেই, তুই দে। না তুই দে। আরে তুই দে। আরে না তুই দে। আরে তুই দে। তুই দে না। আরে তুই দে।
ভাই আপনাদের পায়ে দোকান ধরি, আপনারা এই ঝগড়াটা থামান আর আপনারা আমার টেবিলটা ছাড়েন, বিল আমি দিয়ে দিবানি।